তো আজকের টপিকসে চলে আসি। আজকে gynecomastia অপারেশনের 5 দিন পরের একটা রেজাল্ট দেখাবো এবং এই অপারেশনটি কিন্তু 35,000 টাকায় হয়েছে আমাদের গ্রুপ থেকে সেকেন্ড অপারেশন এটি, ঠিক আছে। আর অপারেশনটি করেছেন, এর আগেও বলেছি, ডক্টর আসিফ স্যার। ওনার ডিটেলসটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন। আসিফ স্যারের সাথে কথা বলেছি, উনি প্রতিজ্ঞাবদ্ধ, সর্বোচ্চ ভালো রেজাল্ট কিভাবে হয় সেভাবে কিন্তু অপারেশন করবেন। 35,000 টাকায় আসিফ স্যারও আমাদের কিছু অপারেশন করে দিবেন। তো ঈদের আগে 14-15 তারিখেও দুটো অপারেশন আছে, কেউ যদি চান 14-15 তারিখে ডেট নিতে, যদি গ্রেড 2 এর মধ্যে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি করে দেব। আর আসিফ স্যারের কাছে কিন্তু পাওয়ার অ্যাসেস লাইপোসাকশন যে মেশিনটা, মানে একটু অ্যাডভান্স টেকনোলজির যে মেশিনগুলো, দেখেন লাইপোসাকশন যে করা হয় এই মেশিনগুলার কিন্তু আধুনিক, তারপরে আগের ভার্সন এরকম আছে। তো যত আমরা লাইপোসাকশন মেশিনটা আধুনিক ইউজ করতে পারবো তত কিন্তু আমাদের রিকভারিটা খুব দ্রুত হবে, ব্লিডিং কম হবে, মানে খুব দ্রুত কিন্তু আমরা সুস্থ হয়ে যেতে পারবো। এই মেশিন কিন্তু ইকবাল স্যার ইউজ করে। সো আমি আসিফ স্যারের সাথে কথা বলেছি, আসিফ স্যারও কিন্তু এই পাওয়ার অ্যাসিস্ট লাইপোসাকশনটি ইউজ করে। সো সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে যে ইকবাল স্যার, শরীফ স্যার যেমন আমাদের সেবা দিচ্ছে, এরকম সেবাটি আসিফ স্যারও আমাদের দিবেন। সো ভাইয়ের রেজাল্টটি কেমন হয়েছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর gynecomastia নিয়ে যদি আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দিলে কিন্তু আমি ক্লিয়ার করে দেবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।